হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের মোটরসাইকেলের বিস্ময়কর একটি খবর শোনাবো, আর সেটি হচ্ছে এখন থেকে পেট্রোলের পাশাপাশি সিএনজি গ্যাসের মাধ্যমে চলবে মোটরসাইকেল। শুনতে আশ্চর্য হলেও এটিই সত্যি। বাজাজ অটো আজ বিশ্বের প্রথম সিএনজি চালিত মোটরসাইকেল লঞ্চ করেছে। বাজাজ ফ্রিডম নামে এটি পরিচিত। বাজাজ সিএনজি বাইকটি পেট্রোলে চলবে, তবে এটি বোতাম টিপলে সিএনজিতে চালানো যাবে। যদিও সিএনজি চালিত গাড়িগুলো এক দশকের বেশি সময় ধরেও বিদ্যমান রয়েছে, কিন্তু এখন প্রথমবারের মতো একটি সিএনজি চালিত মোটরসাইকেল আসছে। শুধু ভারতে নয়, বিশ্বের কোথাও এটি এখন পর্যন্ত হয়নি, যেটি এখন সম্ভব হয়েছে। তো বাজাজ সিএনজির মোটরসাইকেলটি প্রথমে হচ্ছে গিয়ে এটি একশো পঁচিশ সিসির বাইক। বাজাজ ফ্রিডম সিএনজি বাইকটি তিনটি ভেরিয়েন্টে আসছে, কালারের অপশন থাকছে। একটি দুই লিটারের পেট্রোল ট্যাঙ্ক এবং দুই কিলো সিএনজি ট্যাঙ্ক রয়েছে। সম্মিলিত রাইড রেঞ্জ তিনশো তিরিশ কিলোমিটার। পেট্রোলে গাড়িটিও চালানো যাবে, অর্থাৎ একবার সিএনজি গ্যাস নিলে আপনি তিনশো কিলোমিটার অনায়াসে মোটরসাইকেল চালাতে পারবেন। আর এটি হচ্ছে আপনার এক লিটারে দূর যেতে পারবেন, অর্থাৎ আপনার এক কিলোমিটারের জন্য আপনার শুধু খরচ হবে এক টাকা। গাড়িটিতে রয়েছে এলইডি হেডলাইট, ব্লুটুথ প্রযুক্তির সকল ফিচার্স রয়েছে। বাজাজ ফ্রিডম একশো পঁচিশ সিসি সিএনজি বাইকটি বেস ড্রাম ভেরিয়েন্টের জন্য পঁচানব্বই হাজার টাকা প্রারম্ভিক মূল্যে ভারতে আনুষ্ঠানিকভাবে লঞ্চ করা হয়েছে। ড্রাম এলইডি ভেরিয়েন্টের দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং শীর্ষ ডিস্ক ভেরিয়েন্টের দাম এক লক্ষ দশ হাজার টাকা। বাজাজ ফ্রিডম একশো পঁচিশ সিসির বাইকটি বুকিং এখন শুধু ভারতের মধ্যেই নেওয়া হচ্ছে, পরবর্তীতে হয়তো দেশের সব জায়গায় ছড়িয়ে পড়বে।